সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা দুইটা এলইডি বাল্ব আপনাদেরকে আসলে জ্বালিয়ে দেখাবো কোনটা কতটা পারফরমেন্স দিচ্ছে। এই ডাবল এলইডি বাল্বটা আপনারা হয়তো অনেকে দেখেননি, এই সিঙ্গেলটা আসলে অনেকে বাসা বাড়িতে ব্যবহার করেন। তো আজকে এই দুইটা এলইডি বাল্বের ভিতরে কম্পেয়ার করব আর এবং কি জ্বালিয়ে দেখাবো। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনারা খেয়াল করুন, SR লেখা আছে, SR solar LED tube. তো এইটা আমরা আস্তে আস্তে বক্সটি ওপেন করে নিচ্ছি। তো আপনারা দেখতে পাবেন বক্সটি ওপেন করার সাথে সাথে আমরা আসলে দুইটা স্ট্যান্ড পাবো। এই দুইটা স্ট্যান্ড এই সাইডে ফিটিং করা থাকে, ঠিক আছে? এই দুই সাইডে ফিটিং করা থাকে যাতে সহজে এটা আসলে লাগানো যায়। এইভাবে দেখতে পাচ্ছেন সবাই, এই দুইটা এইরকম ফিটিং করা লাগানো থাকে। আর এই সাইডে আমাদের লেখা আছে SR power solar LED tube light. আমরা যদি একটু খেয়াল করি যে এই সোলার এলইডি লাইটটার আসলে ডাবল এলইডি ব্যবহার করা হয়েছে। দেখুন, ডাবল 12 ভোল্ট এলইডি দুইটা ব্যবহার করা হয়েছে। তো আলোটা আজকে এখন আপনাদেরকে আমরা চেক করে দেখাবো। তো যদি আমরা আলোটা আপনাদেরকে দেখাই যে সিঙ্গেল এলইডি ও ডাবল এলইডির মধ্যে পার্থক্যটা কি। এলইডি বাল্বটা চেক করার জন্য আমরা একটা ব্যাটারি নেব। ব্যাটারিটা আছে 12 ভোল্ট 8.2 এম্পিয়ার ব্যাটারি। তো এখানে যে আমাদের এলইডি বাল্বটা রয়েছে, এটার আমাদের সাদাটা হচ্ছে প্লাস আর কালোটা হচ্ছে মাইনাস। তো সেইভাবে আমরা আসলে কানেকশন করে দিচ্ছি, সাদাটা পজিটিভ, কালোটা নেগেটিভ। দেখুন অনেক সুন্দর আলো দিচ্ছে, অনেক সুন্দর আলো দিচ্ছে। আর তার পাশাপাশি যদি আমরা সিঙ্গেল যে এলইডি বাল্বটা আছে সেটা আপনাদেরকে যদি একটু দেখাই, আপনারা খেয়াল করবেন এখানে আমরা এই যে একটা সিঙ্গেল এলইডি বক্সটার সাথে আমরা পাচ্ছি একটা কানেক্টর আর দুইটা ছোট ছোট, এখানে একটা স্ট্যান্ড আমরা পেয়ে যাচ্ছি। কাজ না হলে আমরা ঘুরিয়ে দিব। তো আপনাদেরকে একটু দেখাই, একটা প্লাস একটা মাইনাস, তো সুন্দরভাবে জ্বলছে, ঠিক আছে। তো এটা হচ্ছে সিঙ্গেল টিউব। আপনাদের যদি আমরা একটু দেখাই, খেয়াল করবেন এখানে আছে সিঙ্গেল টিউব, একটু প্রেশার দিলে খুলে যাবে। এই যে এখানে একটা সিঙ্গেল এলইডি ব্যবহার করা হয়েছে, আর যেটা ডাবলটা আছে সেটা দুইটা এলইডি বাল্ব ব্যবহার করা হয়েছে। যদি আপনারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আর যারা আমাদের ভিডিও আসলে দেখেন প্রতিনিয়ত, তারা অবশ্যই অনেকে কমেন্টস করেন না, তারা অবশ্যই কমেন্টস করবেন, তাদের মানে আপনাদের মতামতগুলো আমাদের কাছে শেয়ার করবেন। তো আজকে দেরি না করে ভিডিওটি শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।